তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলোতে কাজ করছেন এবং এখানকার লিস্টটা আপনারা চাইছেন বাড়াতে। দেখুন, আজকে এই বিজনেসে যত বড় আপনার লিস্ট হবে আপনি কিন্তু তত বড় সেখান থেকে বিজনেসটা করতে পারবেন। যাই হোক, এই লিস্টটা আপনি কিভাবে বাড়াতে পারবেন বা কিভাবে আপনি আরো লিস্টটাকে বড় করতে পারবেন সেটাই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে সবার প্রথমে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে আপনারা যাদের যাদের চেনেন তাদের প্রত্যেকের এই বিজনেসে নাম লিখুন, বা আপনার List Building যেটা করেছেন সেখানে আপনি নামটা লিখুন। দেখুন, আমরা ভুলটা কোথায় করি, আমরা নাম লেখার সময় আমরা ভাবতে থাকি যে এর কাছে তো টাকা নেই, বা এ তো এই জিনিসটা পছন্দ করে না, বা এ তো এখানে নাও আসতে পারে। তো দেখুন, আজকে কারা আপনার বিজনেসে আসছে কারা আপনার বিজনেসে আসছে না সেটা তো আপনার ভাবনার দায়িত্ব না, কারণ তারা হয়তো পরবর্তী সময়ে আপনার অ্যাচিভমেন্ট দেখে আপনার বিজনেসে আসতে পারে। তো সেটা আপনি কখনোই ভাববেন না যে কারা আসবে কারা আসবে না। আপনি তো আর এক দু বছরের জন্য বিজনেসটা করতে আসেননি, আপনি এসেছেন লাইফ টাইমের জন্য করতে। তো অবশ্যই তাদেরকে আপনি চেনেন, সবার নাম লিখুন, বা আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টটা আপনি কিন্তু খুলে অবশ্যই দেখতে পারেন সেখানে কত জনের নাম রয়েছে, সেখানে সবার নাম আপনি সেখানে লিখতে পারেন। আজকে কেন লিখবেন না তাদের নাম? আচ্ছা, তাদের কি ইনকামের দরকার নেই? তাদের কি ফ্যামিলি সিকিউরিটির দরকার নেই? তাদের কি হেলথের দরকার নেই? তাদের পরিবারের কোনো না কোনো স্টুডেন্টের কি এডুকেশনের দরকার নেই? অবশ্যই সবারই দরকার রয়েছে। তাহলে কেন আপনি তাদের নামটা লিখছেন? ঠিক নাম্বার টু পয়েন্ট আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে আপনারা স্ট্রেঞ্জার মিট সেখান থেকে করতে পারেন। দেখুন, আজকে যত বড় বড় সিনিয়র লিডারদের যত বড় বড় বিজনেস সেখান থেকে গ্রো হয়েছে, তার একটা বড় কারণ তারা সেখানে স্ট্রেঞ্জার মিট করছে। স্ট্রেঞ্জার মিট মানে আপনি অচেনা কারোর সাথে কোথাও কথা বলছেন। দেখুন, আজকে যে সমস্ত বন্ধু বান্ধব আপনার যাদের যারা হয়েছে তাদের কি আপনি প্রথম দিন থেকে চিনতেন? অবশ্যই না। তাদের সাথে কোথাও না কোথাও আপনার কিন্তু পরিচয় হয়েছে। ঠিক সেরকম ভাবে আপনি প্রত্যেক দিন যে বাড়িতে বসে রয়েছেন বা যে সময়টা আপনি কিছু কাজ করছেন না, আপনি কোথাও না কোথাও চলে যান, সেখান থেকে অচেনা ব্যক্তির মাধ্যমে তাদের মাধ্যমে লিস্টটা সেখান থেকে তৈরি করুন, তাহলে তো আপনার বিজনেসটা সেখান থেকে গ্রো হবে। যাই হোক, এরপরে যদি আপনাদের সাথে শেয়ার করি, এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি। দেখুন, আপনি যদি প্রত্যেক দিন দেখেন আপনি খালি দুজন ব্যক্তি সেখান থেকে স্ট্রেঞ্জার থেকে যদি নাম্বার কালেক্ট করেন, তাহলে সেইখানে আপনি যদি মাসের শেষে হিসেব করেন ষাট জন ব্যক্তি আপনার সেখানে বিজনেসের নামের লিস্ট অ্যাড হচ্ছে, আর একশো কুড়ি জন ব্যক্তি দু মাসে সেখান থেকে লিস্ট অ্যাড হচ্ছে। তাহলে সেখান থেকে আপনার ভাবুন বিজনেসটা কতটা বড় গ্রো হতে পারে। যাই হোক, এরপরে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, হতে পারে অনেকে আপনাদের সাথে শেয়ার করে থাকবে বা হতে পারে কেউ এখনো পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেনি, সেটা হচ্ছে পোস্টার কালেকশন। দেখুন, আপনারা যখন পাড়া দিয়ে হেঁটে যাচ্ছেন, অ্যাকচুয়ালি কি বলুন তো, লিস্ট আমাদের আশেপাশেই রয়েছে, কিন্তু আমরা সেটাকে ফলো করি না। দেখবেন কোনো না কোনো টিচার বা কোনো না কোনো মানুষ যারা হয়তো অ্যাডভার্টাইজমেন্ট করছে, তারা কোনো না কোনো পোস্টারে নিজেদের নাম্বার, ফোন নাম্বার বা অ্যাড্রেস দিয়েই রাখে। আচ্ছা, তাদের কি ইনকামের দরকার নেই? আজকে যে টিচারটা নিজের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এখানে দিচ্ছে, অমুক ক্লাস থেকে অমুক ক্লাস পর্যন্ত পড়ানো হয়। আচ্ছা, টিচারের আন্ডারে যতজন স্টুডেন্ট কাজ করছে বা পড়াশোনা করছে, সরি যারা পড়াশোনা করছে, আচ্ছা তাদেরও তো একটা বেটার এডুকেশনের দরকার রয়েছে। দেখুন আমরা ভুলটা কি হয়, আমরা স্টুডেন্ট খুঁজতে বেরোচ্ছি, রাইট? কিন্তু আপনি যদি একজন টিচারকে আপনার বিজনেসে নিয়ে আসতে পারেন, তাহলে সেখানে সব স্টুডেন্টগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার বিজনেসে চলে আসছে। তো এই পয়েন্টটাকে কাজে লাগাতে হবে। যাই হোক, এরপরে নাম্বার ফোর পয়েন্ট যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা সেখানে কিন্তু ফেসবুক থেকেও মার্কেটিং করতে পারেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। দেখুন আপনাদের অনেকের মনে ধারণা থাকে যে সোশ্যাল মিডিয়া থেকে তো আজকে যদি বলা যায় অনেকে অনেক রকম ভাবে কাজটা করছে, তাহলে আমি সেখান থেকে কিভাবে কাজটা করতে পারবো, রাইট? এটা এইটা ভাবনা চিন্তা তো আপনাদের মনে থাকে। সেখান থেকে আপনাকে বলি, আপনি ভুলটা কোথায় করছেন, আপনি প্রথম দিনই তাকে ইনভাইটিং করতে চলে যাচ্ছেন যে আপনার কি কোনো কাজের দরকার রয়েছে, আপনি কেন যাচ্ছেন তাকে ইনভাইটিং করতে? সেখান থেকে আপনি তার সাথে নর্মাল রিলেশনশিপ বিল্ড আপ করে তারপরে আপনি তাকে ইনভাইটটা করুন, তাহলে তো সে আপনার সাথে কথাটা শুনতে রাজি হবে, বা তার সাথে কথাবার্তা বলে আপনি তার নিডটা জানুন, তারপরে তাকে আপনি ইনভাইটটা করুন। তো যাই হোক, এরকম চার পাঁচ রকম যদি আপনি ব্যবহার করেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যাই হোক আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার লিস্ট, মোবাইল ফোনের লিস্ট, সাথে সাথে স্ট্রেঞ্জার সার্কেল, সাথে যদি আপনার বলেন পোস্টার কালেকশন থেকে আপনার যদি লিস্টটা বাড়ান, আমি আপনাকে লিখে দিতে পারি আপনার খুব খারাপ হলে সেখান থেকে হাজার থেকে দু হাজারের লিস্ট আপনার কিন্তু তৈরি হয়ে যায়। আর এই লিস্টটা কিন্তু প্রত্যেকদিন আপনি যত ধাপে ধাপে এগোতে থাকবেন, আপনার কিন্তু লিস্ট তত বেশি সেখান থেকে বাড়তে থাকবে। তো কাজেই এই লিস্টটাকে কিন্তু আপনাকে অবশ্যই কাজে লাগাতে হবে, আর এরকমভাবে আপনি লিস্টটা Building করুন, আপনার লিস্ট কিন্তু অবশ্যই বাড়তে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটাই বলার ছিল। আপনাদের কোন পয়েন্টটা বেস্ট লেগেছে বা আপনারা কোন ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আজকের ভিডিওতে এতটাই। তো চলুন, বাই।